নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের উপস্থাপনার বিষয় দেবী সরস্বতীর বন্দনা। এই উপস্থাপনায় আমরা দেবী সরস্বতীর বন্দনার অর্থ ও তার অনুবাদ আলোচনা করব। তাহলে চলুন জেনে নিই দেবী বন্দনাটি। ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বীণাবরদণ্ড মণ্ডিত করা, ইয়া শ্বেত পদ্মাসনা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভির দেবৈ সদা পূজিতা, ইয়া মমাপ্তু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্যপহা। ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা, ইয়া শুভ্রবস্ত্রাবৃতা, ইয়া বীণাবরদণ্ড মণ্ডিতকরা, ইয়া শ্বেত পদ্মাসনা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভির দেবৈ সদা পূজিতা, ইয়া মমাপ্তু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্যপহা। এই মন্ত্রের শব্দার্থগুলি আমরা জেনে নেব। ইয়া শব্দের অর্থ যিনি, কুন্দেন্দু তুষার হার ধবলা, কুন্দ অর্থাৎ কুন্দ পুষ্প, ইন্দু অর্থাৎ চন্দ্রদেব, তুষার অর্থাৎ ছোট ছোট বরফের টুকরো, হার ধবলা অর্থাৎ কুন্দ পুষ্প, চন্দ্র এবং তুষার হাড়ের মতো, ধবলা অর্থাৎ স্নিগ্ধ শুভ্র বর্ণা, স্নিগ্ধ সাদা বর্ণ যার। ইয়া শুভ্র বস্ত্রাবৃতা অর্থাৎ ইয়া শব্দের অর্থ যিনি, শুভ্র অর্থাৎ শুভ্র শব্দের অর্থ উজ্জ্বল সাদা, বস্ত্রাবৃতা অর্থাৎ উজ্জ্বল সাদা বর্ণের বস্ত্র পরিহিতা। ইয়া শব্দের অর্থ যিনি, বীণা বর দণ্ড মণ্ডিত করা, বীণা অর্থাৎ বীণা, বর শব্দের অর্থ শ্রেষ্ঠ, দণ্ড অর্থাৎ বীণার যে দণ্ড, মণ্ডিত করা, কর শব্দের অর্থ হাত, মণ্ডিত অর্থাৎ ভূষিত। ইয়া শ্বেত পদ্মাসনা অর্থাৎ ইয়া শব্দের অর্থ যিনি, শ্বেত পদ্মাসনা অর্থাৎ যিনি শ্বেত অর্থাৎ সাদা বর্ণের পদ্ম অর্থাৎ কমল আসনে উপবিষ্টা। ইয়া অর্থাৎ যিনি, ব্রহ্মা অচ্যুত শঙ্কর প্রভৃতিভির দেবৈ অর্থাৎ যিনি ব্রহ্মা, অচ্যুত অর্থাৎ বিষ্ণু এবং শঙ্কর অর্থাৎ মহাদেব প্রভৃতি দেবতার ন্যায় দেবগণ দ্বারা যিনি সর্বদা বন্দিতা। সা শব্দের অর্থ সেই, মাম অর্থাৎ আমাকে, পাতু রক্ষা করুন, সরস্বতী ভগবতী দেবী সরস্বতী, নিঃশেষ অর্থাৎ যেন অবশিষ্ট না থাকে, জাঢ্য, জাঢ্য শব্দের অর্থ জড়রূপ অন্ধকার অর্থাৎ যে অন্ধকার স্থির হয়ে গেছে, পহা শব্দের অর্থ সমাপ্ত করা। এই বন্দনা মন্ত্রের অনুবাদ হল, যিনি কুন্দ পুষ্প, চন্দ্র ও তুষারের মালার ন্যায় ধবলা অর্থাৎ স্নিগ্ধ সাদা বর্ণা, যিনি শুভ্র অর্থাৎ উজ্জ্বল সাদা বর্ণের বস্ত্র পরিহিতা, যিনি শ্রেষ্ঠ বীণাদণ্ড হস্তে ধারণ করেন, যিনি শ্বেত পদ্মাসনে উপবিষ্টা, যিনি ব্রহ্মা, বিষ্ণু এবং ভগবান শঙ্কর দ্বারা সদা বন্দিতা, সেই দেবী সরস্বতী আমাকে রক্ষা করুন ও সমস্ত অন্ধকার দূর করুন, যেন কোনো অন্ধকার অবশিষ্ট না থাকে। বন্ধুরা, আমরা জেনে নিলাম দেবী সরস্বতী বন্দনা ও মন্ত্রে ব্যবহৃত প্রত্যেকটি শব্দের অর্থ ও অনুবাদ। এই উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার ও লাইক করতে ভুলবেন না। অন্যান্য মন্ত্র ব্যাখ্যা ও বিভিন্ন তথ্য জানতে অবশ্যই শাস্ত্রকথার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। জয় মা সরস্বতী।